আমি ডান্স ডান্স করতে পারি, ডান্সকে খুব ভালোবাসি আর অনেক সুন্দর করে আমি ডান্স করতে পারি। আর হলো আপনার অভিনয়, যেটা হলো আমি কয়েকটা নাটক করেছি আর হলো মিউজিক ভিডিও করেছি আর র্যাম্প শো করি।
নতুন যারা আসছে তারা কিন্তু খুব ভয় পায় মিডিয়া অঙ্গনকে নিয়ে, যে মিডিয়া অঙ্গনে খারাপ হতে পারে বা অনেকে আছে সাকসেস করতে পারে কিন্তু কাজ পায় না, একটা ভয়।
আচ্ছা
আর একটা হচ্ছে কাজে আসলে কোনো খারাপ অফার পায় বা এই ধরনের ভয়ের কারণে নতুন অনেক আর্টিস্টই কিন্তু আসছে না, এগোচ্ছে না। সেই সম্পর্কে আপনার আইডিয়া কি বা আপনার অভিজ্ঞতাটা জানতে চাচ্ছি।
আচ্ছা, যেটা হলো আপনি বললেন যে খারাপ অফার দেয় বা মিডিয়াতে অনেকেই বলে যে খারাপ, বাট আমি এখন পর্যন্ত ওরকম অফার পাইনি। আর হলো আমি ভালোভাবে কাজ করতে চাই, আরও কাজ দিয়ে মানুষকে যে আমার কাজ যেন পছন্দ হয়। আর যেটা বললেন যে খারাপ, সব হলো নিজের কাছে। আমি যদি না চাই আমাকে কেউ কখনোই মানে আমার প্রবলেম করতে পারবে না। আমি যদি চাই যে আমি ভালোভাবে কাজ করে যাব বা আমাকে একটা অফার দিছে, আমি এটাকে ইগনোর করব। আর যারা কাজ করতেছে, কারণ আমি মিডিয়াতে খারাপ ভালো দুইটা মিলিয়ে সবকিছু হলো নিজের কাছে, বুঝতে পেরেছেন?
আপনি তো সিনেমা করবেন এখন বা সিনেমার অফার পাচ্ছেন, বর্তমানে কিন্তু অনেক নায়ক নায়িকা একসময় তুমুল গতিতে কাজ করে যাচ্ছে, কিন্তু এখন পিছিয়ে পড়েছে, অনেকে কাজ পাচ্ছে না, এমনকি আমাদের হল সংখ্যাও যার কারণে কমে যাচ্ছে। তো বিষয়টি কিভাবে আমাদের সিনেমা অঙ্গনকে আরেকটু অগ্রগতি করা যায় সেই বিষয়টা আপনার ধারণা কি?
মানে সিনেমার হল কমে যাচ্ছে।
সিনেমাটা কিন্তু কমে যাচ্ছে, ঈদ ছাড়া সিনেমা আসছে না।
আচ্ছা, হুম,
সিনেমা
সিনেমা না আসলে কিন্তু আপনার মতো যারা নতুন
অভিনেতা আছে,
হ্যাঁ হ্যাঁ,
আছে বা যারা করছে তারা কিন্তু কাজ পাবে না। তো সিনেমাটা কমে যাচ্ছে, এই সিনেমা বাড়ানোর উপায় কি বা কিভাবে আসলে সিনেমা অঙ্গনটাকে আরেকটু হাইলাইটস করা যায়?
এটার কোশ্চেন আমি জানি না, এটা বাদ দেন।
এইটা সিনেমা বেশি বেশি করতে হবে, দেন হল সংখ্যা বাড়বে।
হ্যাঁ
এবং সিনেমাতে
বুঝছি। একটু আপনি যে আমার কিন্তু উঠতেছে মানে কেটে দিয়েন, হ্যাঁ আপনারা আসলে,
অন রেকর্ড তো সমস্যা নেই, কেটে দেওয়া যাবে।
সমস্যা নেই।
হ্যাঁ ওইটাই করেন।
আচ্ছা, বর্তমান সময়ে আপনি কি নিয়ে ব্যস্ত একটু যদি বলতেন, কাজের পরিধিগুলো এবং কোন কোন কাজে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আচ্ছা, আমি আপনার হলো নাটক, মিউজিক ভিডিও নিয়ে বিজি আছি এখন বর্তমানে। তো নাটক এই কাজ নিয়েই বিজি আছি, কাজ করতেছি।
মিউজিক ভিডিওতে কাজ করতে বেশি ভালো লাগে নাকি হচ্ছে নাটকে সিনেমাতে কাজ করতে বেশি?
আমার সবকিছুতেই ভালো লাগে, কারণ আমার সবকিছু কাজ নিয়েই থাকতে হবে। সো আমার নাটক বা সিনেমা বা মিউজিক ভিডিও, র্যাম্প শো, আমি কিন্তু র্যাম্প শো করি। সো আমার সব কাজেই ভালোবাসতে হবে, আমি সব কাজকেই ভালোবাসি, আর যেটা করি সেটা মন দিয়েই করি।
আচ্ছা আপু, আপনি তো দেখতে অনেক সুন্দর।
মানে আপনি
আপনি হচ্ছে কি প্রেমের অফার কেমন পান প্রতিদিন?
প্রেমের অফার আসলে এটা একটা মেয়ে সুন্দর অসুন্দর হলে যে মানে পাবে না তা না। আর যেটা বললেন যে সুন্দরী মেয়েরা একটু বেশিই পায়, বাট আমি এখন ভালোবাসা বা রিলেশনে মানে যেতে চাচ্ছি না, তো পরে এখন আমি কাজ নিয়ে থাকতে চাই। বাট আমি এখন হ্যাঁ অনেক অফার পাই, অনেক রিলেশন অফার পাই বা বলে যে অনেক সুন্দর এটা এখন, বাট আমি রিলেশন এখন বর্তমানে নেই, সিঙ্গেল।
আচ্ছা, রিলেশন করলে কোন জেলা বা কোন বিভাগের ছেলে পছন্দ করবেন?
আচ্ছা, আমি হলাম, আমার পার্সোনালিটি হলো আমি আপনার ঢাকাইয়া ছেলে, আর হলো সিলেটি ছেলে, আর নোয়াখাইলা, মানে হ্যাঁ এই তিনটা ডিস্ট্রিক্টের ছেলেকে মানে লাইক করি।
নোয়াখালী।
বাট আদার্স, আমি বরিশালের মেয়ে।
আপু কোন জেলার?
ইয়েস,
বরিশাল নোয়াখালী খুব ভালো মিলে।
আচ্ছা, নোয়াখালী বা হচ্ছে চিটাগং, সিলেট বললেন।
না সিলেট, সিলেটি।
সিলেট কেন? মানে এখানকার ছেলে কেন?
আমার সিলেটি ভালো লাগে, মানে সিলেটি হলো ছেলেদের পার্সোনালি পছন্দ আমার। আর ঢাকার ছেলেরাও ভালো লাগে, বাট সবকিছু হলো কি আসলে একটা মানুষের মন মানসিকতা বা সে মানুষটা কেমন সেটা হলো মেটার করে আমার কাছে। সে যে মানে ধরেন এই কান্ট্রির বা ওই কান্ট্রির বা বাহিরের কান্ট্রির ছেলে পছন্দ করি না, আসলে কি মানুষের মনটাকে দেখতে হবে, সে পার্সনটা কেমন। That's it. এখন আল্লাহ পাক আমার ভাগ্যে যাকে মানে রেখে রাখছে, ধরেন বরিশাল, বাট বরিশাল, আমিও বরিশালের মেয়ে, বাট আমি বরিশালের ছেলে বিয়ে করব না।
কেন কেন বরিশাল না কেন?
না, আমি বরিশালের ছেলে বিয়ে করব না, কারণ বলতে কি আমার কাছে
বরিশালের ছেলেদের একটু সংজ্ঞা দিবেন।
আচ্ছা না, বরিশালের ছেলেরা বউকে অনেক ভালোবাসে, এটা সবাই জানে। আর আমিও বরিশালের মেয়ে, আমার আব্বুও বরিশালেরই ছিল, আমার আম্মুও বরিশালের। সো আমি চাই না, আমি বরিশালের ছেলে বিয়ে করব না।
কারণটা কি আসলে? ক্ষোভটা
আসলে আমার ভালো লাগে না। আমি বরিশালের মেয়ে কিন্তু খুব থেকে না, আমার আব্বু কিন্তু বরিশালের, আমার আব্বু কিন্তু খুব ভালো একজন মানুষ ছিল অনেস্টলি, বাট আমার কেন জানি আমার বরিশালের ছেলে পছন্দ না।
এটা কি ক্ষোভ থেকে? কোনো ক্ষোভ? আর সিলেটের ছেলে বিয়ে করবেন কেন? তারা লন্ডনে থাকে বা টাকা আছে এজন্য?
নো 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 নো, টাকার জন্য না। আসলে টাকাটা আমার কাছে মানে মেটার করে সব কাজে, বাট টাকাটা না। আমি আসলে একটা মানুষ চাই যে আমাকে মানে ভালোবাসা দিয়ে রাখতে পারবে, আর হলো মানে অল্প টাকা হলেও চলবে, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হলেও চলবে। আসলে না অনেক অনেক টাকা, অনেক রিচ লাগবে না আমার।
সেটা তো কুমিল্লার,
কেমন ছেলে হইতে হবে?
হ্যাঁ, আসলে কেমন ছেলে এটা ধরেন আমাকে সে খাওয়াতে পারলেই হবে, আর মানে ড্রেস পরা রাখতে পারলেই হবে, আর কিছু চাই না।
কেমন ছেলে?
অত আহামরি আমার অনেক অনেক ধন দৌলত আছে তার কাছে, ওইটাও কিন্তু সুখ হয় না। আসলে টাকা দিয়ে কি একটা মানুষ পার্সোনালিটি অনেক কেমন সেটাই হলো সুখ।
সেটা তো কুমিল্লা বা চাঁদপুর বা অন্য জেলার ছেলেরাও হয়তো বা সম্ভাবনা থাকে পারার, ওদের প্রতি কেন আপনার মানে?
না, কুমিল্লা এগুলো হয়েছে, এইসব ছেলেগুলো হলো বাটপার বেশি, কুমিল্লার ছেলেগুলো আসলে এগুলো আমার ভালো লাগে না পার্সোনালি, এই আর কি।
আপনি পার্সোনালি সিলেটের ছেলেদের
আমি ঢাকায়া ছেলে, সিলেটি, নোয়াখালীর ছেলে ভালো, খারাপ বলবো না। সো এই আর কি।
আপু আপনার
তার কি মাসে 1-2 লাখ বা 10 লাখ টাকা এমন ইনকাম থাকতে হবে?
না না, এত ইনকাম লাগবে না ভাই আমাকে, সে শুধু আসলে এটা বলে আমি ছোট করব না, যে হোক আমার জানি না আমার লাইফে কে আসবে বা কে আমার হাজবেন্ড হবে, আমি এটা এখন বলতে চাই না, কারণ তাকে আমি ছোট করতে চাই না, যে হোক না কেন।
কত হইলে আপনি একটা সংসার মতো চালাইতে পারবেন।
কারণ ছেলেদের আসলে ইনকামটা, সে আমাকে বললাম না, একটা ছেলে একটা মেয়েকে রাখতে পারে, ঠিক আছে, বিয়ে করলে তার যে ইনকাম সোর্স কম, সে রাখতে পারবে। ওকে,
আচ্ছা আপু, আপনি তো দেখতে সুন্দর, ডিরেক্টররা আপনাকে পছন্দ করে অভিনয় দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি যেভাবে বললেন যে নোয়াখালীর ছেলে পছন্দ বা ঢাকায় ছেলে পছন্দ করেন, আপনার আমাদের এই ভিডিও ছাড়ার পর তো নোয়াখালীর ছেলেরা সিরিয়াল ধরবে, তখন কি করবেন?
আচ্ছা আচ্ছা, সিরিয়াল ধরবে, বাট পার্সনটা কেমন আগে ওইটা আমার দেখতে হবে, ঠিক আছে? সিরিয়াল ধরলেই তো হবে না, বাট তার সাথে যে আমি আমার লাইফটাই করব, নোয়াখালী ছেলে যেটা আপনি বললেন, বাট তাকে দেখতে হবে সে পার্সন হিসেবে কেমন। আমি তো যার তার কাছে যেতে পারবো না, তাই না?
কি দেখে আপনি চূড়ান্ত করবেন ফাইনালি, কি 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 দেখে ফাইনাল চূড়ান্তটা কিভাবে?
সে মানুষটা কেমন, তার মন মানসিকতাটা কেমন, আসলে সে কি, ধরেন আমি ইনকাম করতেছি বা মডেলিং করতেছি আমি, হ্যাঁ নাটক সিনেমাতে, বা আমি একজন অভিনেত্রী, সো এখন সে কি মানে আমার টাকা বা আমি ইনকাম করতেছি, ইউজ করতেছি, সে কি আমার টাকার প্রতি লোভ নাকি আমাকে ভালোবাসে, সেটা আমার যাচাই করতে হবে। বা সে একজন পার্সন হিসেবে কেমন, সে কি আমাকেই লাইক করে না আমাকে উপর উপরে লাইক করে, আর ওইদিক দিয়ে আদার্স অনেক গার্লস আছে, সো ওইটা আমার দেখতে হবে, তাই না?
আচ্ছা, আপনি সেই পরীক্ষাটা কিভাবে নিতে চান, আপনি এটা একটু যদি বলতেন।
সেটা আমার পার্সোনাল ব্যাপার ভাইয়া, সেটা পরীক্ষা নেওয়া যাবেই।
না,
আচ্ছা আপু,
একটা ছেলেকে কিভাবে এক্সাম নেয় একটা মেয়ে, সেটা
সেটা কি প্রেমের সম্পর্ক জড়িয়ে নাকি নর্মালি নিতে চান?
যদি আমার ওর সাথে রিলেশন হয় তো রিলেশন, আর আমি চাই না আমি রিলেশন করে বিয়ে করতে, তো পার্সনটা হ্যাঁ বুঝবো, ঠিক আছে, কয়েক মাস দেখতে হবে আসলে পার্সনটা কেমন, হুট করে তো আমি বিয়ে বসতে পারি না, তাই না? তো পার্সনটা কেমন জেনে শুনে তারপরে আমি বিয়ে করবো। বাট আমি রিলেশন লং টাইম রিলেশন করব বা মানুষকে চিনবো, এটা আমি করব না। আমি যাকে ভালোবাসবো তাকেই আমি বিয়ে করব। আমি আদার্স 10টা ছেলের সাথে যে রিলেশন করব, টাইম পাস করবো, এটা আমার সময় নেই, কারণ ওই কাজটা আমি করি না। আমি এখন কাজের প্রতি ফোকাস হতে চাই।
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি একটু বলুন।
আসলে ভালোবাসাটা হলো এটা বলে কয়ে হয় না একজনের প্রতি, ঠিক আছে? আসলে মেয়েরা হলো কি আপনার টাকা পয়সা ধন দৌলত এত কিছু চায় না, ঠিক আছে? একটু মানসিক শান্তি বুঝেন, এই মানসিক শান্তিটাই মেয়েরা চায়। দিন শেষে যেন একটা সাপোর্ট দেয় ভালোবাসার মানুষ, সে আমার সবকিছুতে, আমার কাজে বা আমার দুঃখে কষ্টে সবসময় আমার পাশে ছিল। সে মানে গরিব মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, ডাজেন্ট ম্যাটার, বাট সে তো আমাকে সঙ্গ দিচ্ছে, আমার পাশে থাকতেছে, এটাই অনেক।
আপু, আমরা শেষ একটা
শেষ করবো সব।
বরিশালের ভাষায় একটা ডায়লগ শুনবো।
আসলে আমি বরিশালের ভাষা ওরকম করে পারি না, আমার জন্ম ঢাকায়, আমি ঢাকায় থাকি, আর হলো আমার গ্রাম বরিশাল, আমি মানে আমার রক্ত বরিশালে, সো আমি বরিশালের ভাষা পারি না ওইভাবে।
আচ্ছা আপু, আপনার কাছ থেকে একটা
আচ্ছা, আপনার কাছে
দাঁড়ান দাঁড়ান,
গান শুনবো।
গান।
হ্যাঁ,
আমি আগে শেষ করে দিলাম।
আচ্ছা, গানটা
মজা ফিলটা চলে যাবে। নোয়াখালীর ছেলের সঙ্গে যদি বিয়ে হয় তাদের কথা বুঝবেন কিভাবে? আমার বউ তো এক মাস ধরে
না, আমি তো বলি না নোয়াখালীরই বিয়ে করব, মানে আমি জাস্ট বললাম যদি হয়, ও যদি হয় নোয়াখালীর ছেলেদের ভাষা ও আমার মতনই কথা বলবে, বা আমি শিখে যাবো আস্তে আস্তে, কারণ যখন হাজবেন্ডের সঙ্গে থাকতে হবে ওর ভাষাও আমার বুঝতে হবে।
যদি হয় নোয়াখালীর কথা কিন্তু তাও বোঝা যায়। আপনি যে তিনটা ইয়ে নিছেন সিলেটের কথা তো আমরা কেউ বুঝি না, তারপর
হ্যাঁ, সিলেটি তো বোঝা যায় না, বাট ভালো লাগে পার্সোনালি সিলেটিরই।
আচ্ছা, আপনার কাছ
আচ্ছা
এই একটা একটা গান শুনি।
থেকে আমরা একটা গান।
গান,
জি আপু।
কি গান গাইবো?
এই লাইট কই গেল?
ভাই দুটো মিনিট।
ভাই, আমরা 2 মিনিটে শেষ করে দিচ্ছি। এটা হইলো ভাই, এটা একজন একটা ইন্টারভিউ করতেছি, লাইটটা সরাই দিবেন। 2 মিনিটে শেষ, 2 মিনিট শেষ করে দিচ্ছি।
ওকে, বাদ দেন, শেষ করেন, এইভাবে শেষ করেন।
আরে গানটা নিব আপনি দিন
এই যে এই যে এই যে, এই যে।
ভাই,
বাপরে, 1000
রিলস বানাবে এই জন্য লাইটটা নিয়ে গেছে।
চার্জ নাই,
শেষ।
আচ্ছা আপু, আপনার থেকে একটা গান শুনবো।
আসলে আমি ওইভাবে পারি না, তারপর আপনাদের জন্য আমি ট্রাই করতেছি, যখন জানতে মানে শুনতে চাচ্ছেন। ওকে, আমি বাংলা গানই গাচ্ছি। ওকে
হ্যাঁ, বাংলা হিন্দি যাইতে পারে না।
ওকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে। আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। ওকে
শেষ ছেড়ে দিব, শুধু ক্যামেরায় তাকায় বলবো রে মনু, তাহলে লবণ দিছো না দেবা?
ওকে, স্টার্ট বইলো। এই মনু,
ওটা
এই মনু, ডাইলে লবণ দিছো না দিবা? আমি কিন্তু পারি না, তারপর বললাম
সবশেষে আপনার হচ্ছে মানে বাংলাদেশের যত দর্শক আছে তাদের মানে সবশেষে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান।
বুঝি না। আচ্ছা, আমি দর্শকদের হিসেবে বলতে চাই, আপনারা বেশি বেশি বাংলা সিনেমা দেখবেন, তারপরে বেশি বেশি আপনারা নাটক দেখবেন, আর হলো মানে আমাদের পাশে থাকবেন আমরা যেন, কারণ কি বাংলাদেশে হলো আপনি যেটা বললেন যে হলগুলো একদমই মানে কমে যাচ্ছে, আমরা বেশি বেশি সিনেমা নাটক করব, আপনারা আমার পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন যেন আমার ভালো ভালো কাজ আপনাদের সামনে আনতে পারি।
শেষে তো সুন্দরী কথা বললেন, শুরুতে যে ধমক।
ওকে, সুন্দর।